এখন আলোচনা করব দ্বিতীয় পাত্রের বিস্তারিত। ছেলে লেখাপড়া বিএসএস, এমএসএস, ছেলের প্রফেশন ইনকাম সাপোর্ট প্রোগ্রামার, ছেলের বয়স ৩৯ বছর, ছেলের উচ্চতা ৫ ফিট ১১ ইঞ্চি, ছেলের বৈবাহিক অবস্থা ডিভোর্স, ছেলের বাবা এক্স এডুকেশনাল অফিসার, ছেলের মা হাউসওয়াইফ, ছেলের ভাই বোন ৫ বোন, ছেলের বর্তমান ঠিকানা কানাডা, ছেলের হোম ডিস্ট্রিক্ট চট্টগ্রাম, ছেলের পছন্দ যে কোনো প্রফেশনের একজন ভালো পাত্রী। এখন আলোচনা করব তৃতীয় পাত্রের বিস্তারিত। ছেলের লেখাপড়া বিএসএস, এমএসএস, ছেলের প্রফেশন ব্যাংকার, ছেলের বয়স ৪০ বছর, ছেলের উচ্চতা ৫ ফিট ৯ ইঞ্চি, ছেলের বৈবাহিক অবস্থা ডিভোর্স, ছেলের বাবা প্রফেসর অবসরপ্রাপ্ত, ছেলের মা প্রফেসর অবসরপ্রাপ্ত, ছেলের ভাই বোন ২ বোন, ছেলের বর্তমান ঠিকানা কানাডা, ছেলের হোম ডিস্ট্রিক্ট ঢাকা, ছেলের পছন্দ যে কোনো প্রফেশনের একজন ভালো পাত্রী।